এখন কারো সাথে আর তেমন কথা বলতে ইচ্ছে করে না। ইচ্ছে হয় না কাউকে ফোন করে কয়েক মিনিট কথা বলি। এমনকি কেউ কল করলেও কল ব্যাক করতে মনে থাকে না, মেসেজের রিপ্লাই করতেও ইচ্ছে করে না। যাদের সঙ্গে কথা না বললেই নয়, তাদের সঙ্গেও দু একটু কথা বললেও সব বিষয় নিয়ে কথা বলতে ইচ্ছে হয় না। মন খারাপ, সমস্যা কোনোটাই কাউকে বলতে ভালো লাগে না। এসবের জন্যে আমি দুঃখিত। শুধু ভালো লাগে সারাদিন নিজের মতন থাকতে। ব্যস্ত থাকি বা না থাকি, তবু নিজের সঙ্গটাই মাত্রাতিরিক্ত প্রিয় হয়ে উঠেছে। যেই সঙ্গীহীনতায় একটা সময় আমার মন খারাপ হতো, মনে হতো আমিই যেন দুনিয়ার সবচেয়ে একলা অসহায় মানুষ, সেই খারাপ লাগা, সেই একাকিত্ব আজ যেন সব থেকে বেশি প্রিয় হয়ে উঠেছে। এখন অমুক বন্ধু খোঁজ না নিলেও আর খারাপ লাগে না। কেউ ভুল বুঝলেও নিজেকে আর প্রমাণ করতে ভালো লাগে না। যারা আমার উপর অভিমান রাখেন কিংবা ভুল বোঝেন, আমি দুঃখিত। আমি নিজের ইচ্ছের বিরুদ্ধে কারোর সাথে কথা বা সম্পর্ক কোনোটাই আপাতত রাখতে পারছি না। আর যারা উইথ আর উইথাউট কনভারসেশন আমাকে বোঝেন, আমাকে চেনেন, আমার মানসিক অবস্থা দু একটু কথা শুনে বুঝে ফেলেন, নিজেদের বাউন্ডারি এবং প্রাইভেসি দুটোই বোঝেন, আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা।